হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে কি আজকে পাস্তা রান্না করবো। এখানে দেখেন কয় রকমের পাস্তা আছে, আপনারা চাইলে নুডলস পাস্তা এখানে আরো মিক্স করে দিতে পারেন। তো আমি আজকে আমার হাজব্যান্ড পাস্তা পছন্দ করে, তো আমি পাস্তা রান্না করছি। এভাবে করে কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন। তো ও কিন্তু খুবই পছন্দ করে এই পাস্তা রান্না, মানে নুডলস যেভাবে হোক ওরা মানে বেশি পছন্দ করে। আমাদের এখানে চট্টগ্রামের মানুষ আসলে এগুলো বেশি পছন্দ করে। তো আমি এগুলোকে এখন সিদ্ধ করে নেব। তো দেখেন, তো সিদ্ধ করার সময় আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কেননা যা রান্না করার সময় কিন্তু অনেক সময় লবণটা ভিতরে ঢুকতে চায় না। তো এইভাবে সিদ্ধ করার সময় লবণটা দিয়ে দিবেন। তো সাথে সাথে নাড়া দিয়ে দিবেন, নাহলে কিন্তু লেগে যাবে। তো এইভাবে কিন্তু নুডলস বা পাস্তা যেটাই রান্না করেন আপনারা এইভাবে কিন্তু লবণ দিয়ে যদি সিদ্ধ করে নেন তাহলে কিন্তু রান্নার সময় লবণটা একটু দেখে দিবেন। আর এইভাবে নুডলস এরা নুডলস বা পাস্তার ভিতরে সিদ্ধ করার সময় লবণ দিলে কিন্তু ভিতরে চলে যায়। রান্নার সময় একটু লবণটা কম দিলেও চলে। রান্না করার সময় দেখা যায় অনেক সময় ভিতরে ঢুকে না, তাই এইভাবে করে সিদ্ধ করে নেবেন। চাইলে আপনারা এখানে কিছুটা পরিমাণ তেলও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি তেল দেবো না, না লাগার জন্য অনেকে তেল দেয়, কিন্তু আমি তেল ছাড়া এইভাবে রান্না করে দেখাচ্ছি সিদ্ধ করে। এটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। পাস্তাটা কিন্তু নুডলস থেকে একটু বেশি সময় লাগে সিদ্ধ হতে। তো এইরকম তিন চার রকমের নুডলস পাস্তা কিন্তু পাওয়া যায়, আরও অনেক রকমের পাওয়া যায়, মানে বিভিন্ন রকমের আইটেমের পাস্তা হয়ে থাকে। তো এইভাবে কিন্তু এটাকে আমি সিদ্ধ করে নেব। বাচ্চাদের যদি সবচেয়ে বেশি কথা হচ্ছে যে বাচ্চারা এই পাস্তাটা বেশি পছন্দ করে। বিভিন্ন রকমের সুন্দর ডিজাইন দেখে কিন্তু বাচ্চারা মনে করে এটা আসলে খেলনা, সেটা ভেবে কিন্তু ওরা খেয়ে ফেলে। তো এইভাবে করে কিন্তু বাচ্চাদেরও রান্না করে দিতে পারেন। তো দেখেন আমার পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা পানিতে ঢেলে দেবো। তো দেখেন আমি এখানে টিউবওয়েলটা ছেড়ে দিয়েছি আর পানির ভিতরে ঢেলে দিয়েছি। এভাবে কিন্তু আপনারা রান্না করে পানিতে ঢেলে দিলে কিন্তু এটা লাগার কোনো সম্ভাবনা থাকে না। তো এইভাবে করে নেবেন। তো কাঠি দিয়ে আমি একটু এগুলোকে ধুয়ে নিচ্ছি, এটাকে একটু ঠান্ডা করে নেবো ধুয়ে। এটাকে কিন্তু সাথে সাথে আপনারা পানিতে দিয়ে দিলে এটা কিন্তু লাগার চান্স থাকবে না, আঠালো ভাবটাই চলে যাবে, তো একদম ঝরঝরে থাকবে। এভাবে করে আপনারা তেল ছাড়া রান্না করতে পারেন, এটাকে সিদ্ধ করে নিতে পারেন। তো নুডলসগুলোকে আজকে আমি মাংস দিয়ে রান্না করবো। তো এখানে আমি দেখেন এক কাপের থেকেও বেশি পরিমাণে আমি মাংস নিয়ে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আজকে আমি মাংস দিয়ে রান্না করবো, ডিম ছাড়া। আপনারা চাইলে ডিমও ব্যবহার করতে পারেন মাংসের সাথে। তো আমি আজকে শুধু মাংস দিয়ে রান্না করে দেখাচ্ছি। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো এই দেখেন আমি এখানে কিছুটা পরিমাণে একটু বেশি তেল দিচ্ছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল বা সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এভাবে কিন্তু রান্না করে দেখবেন নুডলস কিন্তু খুবই মজা হয়। চাইলে আপনারা এখানে সসও ব্যবহার করতে পারেন, কিন্তু সস অনেক সময় দেখা যায় বাচ্চাদের শরীরের জন্য ক্ষতিকর। তো আপনারা বড়দের জন্য করলে সস দিতে পারেন, তো ছোটদের জন্য করলে সস নাও দিতে পারেন। তো আমি সস ছাড়াই আজকে রান্না করে দেখাচ্ছি। সসের ভিডিও, সসের নুডলসের রান্নার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চ্যানেলে দেখে নিতে পারেন। তো দেখেন পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পর আমি এখানে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি এখানে সাথে ভেজে নেব।
যেহেতু এটাকে আমি সিদ্ধ করি নাই, তাই এটা আমি এখানে দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি তেলে ভেজে। ভাজার পর আমি মশলা ব্যবহার করব। এটা ভাজা হতে থাক, ভাজা হতে হতে আমি মশলা রেডি করে ফেলি। তো মাংস ভাজা হওয়ার সাথে সাথে আমি এখানে কিছুটা বাটা মশলা ব্যবহার করেছি। এখানে আদা রসুন বাটা, এখানে পেঁয়াজ বাটা আর বাদাম বাটা আছে। আমি এগুলাকে এখানে একসাথে দিয়ে দিয়েছি। তো আমি এগুলাকে একসাথে একটু ভেজে নেব। এগুলাকে একসাথে ভেজে নেওয়ার পরে মানে কাঁচা মশলার গন্ধটা কিন্তু চলে যাবে। তো আমি এখন গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। তো মাংসগুলো যেহেতু আমি একটু ভেজে সিদ্ধ করে নিচ্ছি, তো একটু লবণ দিয়ে দিলাম। এখানে লবণটা আমি পরে আবার দেখে দিব, যেহেতু শুদ্ধ আমি নুডলস সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই একটু পরিমাণে দিয়েছি। তো দেখেন এটা হচ্ছে আমার মশলা, এটা হচ্ছে আমাদের গড়ানোর একটা মশলা। তারপরে হচ্ছে আমাদের এখানে চট্টগ্রামে এই মশলাটা পাওয়া যায়, মানে এই দুটো মশলাটাই পাওয়া যায়। তো আমি এগুলাকে আমি ঘরে বানিয়ে নিয়েছি কিছুটা, আর বাদ বাকিটা আমি আমাদের এখানে মশলা পাওয়া যায় সেটা আমি নিয়ে ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু আপনারা ম্যাগি মশলা দিয়ে বা নুডলসের ভিতরে যে মশলা থাকে সেটা দিয়েও রান্না করতে পারেন। তো এই মশলাগুলো দিলে এই নুডলসের মজাটা এতটাই বেড়ে যায় যে আমার কাছে মানে এতটাই পছন্দ হয়, আমার হাজব্যান্ড তো তার থেকেও বেশি পছন্দ করে। তো এই মশলাগুলোকে দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখেন এই মশলাটার সাথে আমি এগুলাকে মাংসগুলোকে ভালো করে কষিয়ে দেব। এই মশলাটার স্বাদে মানে নুডলসের মশলা আর দিতে হয় না। এই মশলাগুলো ব্যবহার করলে আমার ঘরে বানানো আর হচ্ছে গিয়ে আমার চট্টগ্রামে যে মশলাটা পাওয়া যায় এই মশলাটা দিয়ে কিন্তু আমি বিভিন্ন রকমের আইটেম আমি রান্না করে থাকি। এটাতে সব রকমের মশলা দেওয়া থাকে। তো আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও বের হয়ে গিয়েছে। বাচ্চারা মানে খেলেও এটার কোনো সমস্যা নেই, এটা মানে কোনো বাজে কোনো কিছু নেই যে এটাতে বাচ্চাদের ক্ষতি হতে পারে। আপনারা চাইলে কিন্তু এভাবে সুন্দর করে রান্না করে দিতে পারেন। তো আমি এখন কাঁচামরিচ ব্যবহার করছি। বাচ্চারা খেলে আপনারা ঝালটা একটু পরিমাণ দেখে নেবেন। আমি একটু বেশি পরিমাণের কাঁচামরিচ ব্যবহার করছি একটু ঝালের জন্য, আর এই মরিচটা একটু কম ঝাল হয়ে থাকে। তো আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন বা আরও ঝালও দিতে পারেন। তো দেখেন এদিকে কিন্তু আমার মশলাটা সুন্দর করে একদম মাখা মাখা কষা কষা হয়ে গিয়েছে। এখন আমি এখানে নুডলসগুলো ঢেলে দেবো। তো ভিন্ন ভিন্নভাবে তো অনেক নুডলস খেয়েছেন, এভাবে কিন্তু রান্না করে দেখবেন পাস্তা বা নুডলস এভাবে আমি মানে একবার হলেও রান্না করে দেখবেন এই রান্নাটা আসলে কেমন হয়, মানে সেটা আপনারা নিজেরাই আমাকে কমেন্ট করতে বাধ্য হবেন। মানে এই পাস্তা বা নুডলস রান্নাটা বাচ্চারা বা বড়রা এতই পছন্দ করবে যে আপনারা মানে নিজেরাই পাগল হয়ে যাবেন যে এভাবে আপনাকে বারবারই বলবে রান্না করে দেওয়ার জন্য। তো আমি এখানে সবগুলাকেই ঢেলে দেবো। তো দেখেন নুডলসগুলো দেওয়ার পরে এখানে আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। মানে এটা আমি অপশনালভাবে দিলাম, আপনারা চাইলে ঘিটা দিতে পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে এটার মজাটা আসলে ফ্লেভারটা ভালো হয়। তো এগুলোকে আমি এখন একটু মিশিয়ে নিচ্ছি।
আমাদের চট্টগ্রামবাসীরা, মানে আমার হাজবেন্ড চট্টগ্রামে, সে কিন্তু এই মানে নাস্তার আইটেমগুলো খুব বেশি পছন্দ করে। ওরা নুডলস নাস্তার আইটেম বিভিন্ন রকমের বেশি পছন্দ করে, তো নুডলসটা বেশি খেতে চায়। তো আমাকে বারবার এরকম রান্না করতে হয় ভেবে, তো ভাবলাম আপনাদের সাথে কিছুটা পরিমাণে শেয়ারও করে ফেলি। তো নুডলসের সাথে সাথে কিন্তু আরও ওরা অনেক রকমের নাস্তা খেয়ে থাকে। তো এখানে আমি একটা পাকোড়া বানাবো, তো সেই পাকোড়াটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। সেই পাকোড়ার ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে Noor Cooking Fashion-এ, আপনারা চাইলে কিন্তু সেখানে গিয়েও দেখতে পারেন। তো এভাবে একটু নাড়াচাড়া করার পর আমি এবার ছেড়ে দিলাম। তো দেখেন এটা হচ্ছে পাকোড়ার ডোটা। আমি আসলে এখানে এটাতে চট্টগ্রামে বলে যে ঝাল পোয়া, তার মানে ঝাল পোয়াটা মানে ওরা পছন্দ করে বেশি। বিকেলের টাইমে ওরা হঠাৎ করে মানে মনে চাইলে এরকমভাবে ঝাল পোয়াটা বানিয়ে খায়। এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজির সমারোহ দিয়েই কিন্তু বানায়। তো এখানে আমি মোটামুটি আলু, আপনারা চাইলে আলু, গাজর, ফুলকপি, বাঁধাকপি এগুলো দিয়ে আপনারা এখানে বানাতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, আলু এগুলো দিয়ে কিন্তু তারপরে আটা দিয়ে এগুলাকে গুলে আমি বানাচ্ছি। এখানে বিভিন্ন রকমের মশলাও দিতে হয়। তো দেখেন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু এখানে আমি এগুলো ছেড়ে দিচ্ছি, মানে এভাবে চামচ দিয়ে ওরা এভাবে ছেড়ে দেয়। এইটাকে আসলে ঝাল পোয়া মানে বিকেলের নুডলসের সাথে এগুলাকে ওরা পছন্দ করে বেশি। তো ভাবলাম যে আমি আমার হাজবেন্ডের জন্য এটা করে ফেলি। আপনারা চাইলে কিন্তু এরকম করে খেতে পারেন। বৃষ্টির সময় আসলে কিন্তু এভাবে ওরা এরকম ঝাল পোয়াগুলো বানিয়ে খায়। তো এখানে বিভিন্ন রকমের সবজি দিয়ে বানানো হয়, যেহেতু বাচ্চাদেরকে অনেক সময় সবজি খাওয়াতে সমস্যা হয়, তাহলে আপনারা চাইলে এভাবে কিন্তু বানিয়ে বাচ্চাদেরকেও সবজির মতন করে খাওয়াতে পারেন। মানে সবজিটা সেটা বুঝতেই পারবেন না, এরকম পাকোড়া কিন্তু সবসময় বাচ্চারা পছন্দ করে। তো দেখেন এদিকে আমার নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এটাকে মিশিয়ে নিয়েছি সবকিছুর সাথে। তো এটা মানে সম্পূর্ণটাই কমপ্লিট। তো আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য এরকমভাবে পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো বলেন তো গরম গরম পাকোড়া আর নুডলস কার না ভালো লাগে? তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই পাকোড়া আপনারা কখনো খেয়েছেন কিনা বা এইভাবে কখনো খেয়ে দেখেছেন কিনা। তো এটা কিন্তু মুচমুচে মুচমুচেও খেতে পারেন বা একটু নরম থাকতেও খেতে পারেন। আমি কয়েকটা মুচমুচে করে আর কয়েকটা নরম করে ভেজেছি, কেননা ওরা মুচমুচে খেতে পারে না, আমার একটু মুচমুচে ভালো লাগে সেই জন্য। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পাকোড়াগুলো সহ নুডলস আপনারা কখনো খেয়েছেন কিনা, না হলে খেয়ে একবার দেখবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।